হ্যাপি ভাইফোঁটা।
নমস্কার বন্ধুরা, আমি পম্পা। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তো আমার ভাইফোঁটার ব্লগটি দিতে একটু দেরি হয়ে গেল। তো ভাইফোঁটার দিন সকাল সকাল এই যে বাবিনকে রেডি করে নতুন পাঞ্জাবি পরিয়ে বসিয়ে দিয়েছি, কারণ ওর হবে আজকে প্রথম ভাইফোঁটা। তো ওর ঠাম্মি ওকে ফোঁটা দিতে বসে পড়েছে, আর বাবিন খুব এক্সাইটেড ছিল ভাইফোঁটাটা নিয়ে, ও ভীষণ মজা করেছে। তো ভাইফোঁটা দেওয়া হয়ে গেলে এই যে ওর ঠাম্মি ওকে গিফট দিয়ে দিল, আর তারপরে একটু মিষ্টি খাইয়ে দিল। আর এই দেখুন, বাবিনও কিন্তু ওর ঠাম্মির জন্য একটা শাড়ি এনেছিল, ঠাম্মিকে সেটা দিয়ে দিল। তারপরে এই যে ঠাম্মির কোলে বসে একটুখানি ছবিও তুলে নিল। তারপরে এই যে আমার কর্তা মশাইয়ের ফোঁটা হচ্ছে, কর্তা মশাইকেও এই বোনটা এসে ফোঁটা দিয়ে দিল। কর্তা মশাইও ভীষণ হ্যাপি, কারণ ওর বোনের অভাবটা অনেকটাই এই বোনটা এসে পূরণ করেছে। তো বাড়ির ভাইফোঁটা কমপ্লিট করে তারপরে এই যে আমার ভাইরাও চলে এসেছে, কিন্তু এবার আর ফোঁটা আমার বাড়িতে হবে না, এবার ভাইফোঁটা হবে মেজদি ভাইয়ের বাড়ি যাদবপুরে। তো তার জন্য সবাই আমার বাড়িতে চলে এসেছিল। ওইখান থেকে এই যে গাড়ি করে রওনা দিয়ে দিয়েছি যাদবপুরের উদ্দেশ্যে। আর এখানে চলে এসেছি মিষ্টি নেওয়ার জন্য। মিষ্টির দোকানে তো প্রচণ্ড ভিড়, তো এখান থেকে একটু মিষ্টি নিয়ে নেব। প্রথমে যেই দোকানটায় গেলাম এত ভিড় ছিল যে মিষ্টি নিতে গেলে 2 ঘন্টা টাইম লেগে যেত, তাই ওখান থেকে না নিয়ে চলে এসেছি দেখুন এই দোকানটাতে। তো এখান থেকে পছন্দ মতো একটু মিষ্টি নিয়ে নিলাম, ভাইদের জন্য 5 রকম মিষ্টি নিয়ে নিলাম, আর দিদির বাড়ির জন্য একটু মিষ্টি নিয়ে নিলাম। তো এই যে আমার মিষ্টি নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, এবার চলে যাব আবার গাড়িতে, কারণ অনেকটা রাস্তা আমাদের বাড়ি থেকে যাদবপুর যেতে আমাদের অনেকটাই সময় লেগে যাবে। তো এই যে আবার গাড়িতে উঠে যথারীতি রওনা দিয়ে দিয়েছি যাদবপুরের উদ্দেশ্যে। তো আমরা প্রায় অনেকটাই চলে এসেছি। আমাদের বাড়ি থেকে যেতে ওই প্রায় 3.5 থেকে 4 ঘন্টা সময় লেগেই যায়। তাই খুব তাড়াতাড়ি বাবিনকে ফোঁটাটা দিয়ে নিয়েছিলাম যাতে তাড়াতাড়ি করে পৌঁছে যেতে পারি দিদির বাড়িতে। তো এই যে যাদবপুরে চলে এসেছি, এসে গাড়িটা এখানে পার্কিংয়ে রেখে চলে আসলাম দিদির বাড়িতে। এসে ওই যে ভাইফোঁটা যা যা টুকিটাকি গোছানো থাকে সেগুলো গুছিয়ে নিচ্ছি। আর এই যে বাবিনের দিদিয়া এখানে ভাইয়ের জন্য চন্দন বাটছে। ভাইফোঁটা বলে কথা, দিদিয়াও ভীষণ এক্সাইটেড ভাইকে ফোঁটা দেবে বলে। যে আমি আর বাবিনের দিদিয়া মিলে বসে সমস্তটা গুছিয়ে নিচ্ছি, আর দিদি ওদিকে করছে আমাদের জন্য।
টেস্টি টেস্টি রান্না। তো এই রান্নার কাজে কিন্তু জিজুও হাত লাগিয়েছিল, দুজন মিলে খুব সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করেছিল ভাইফোঁটাতে। তো এবার এই যে মিষ্টিগুলো প্লেটে সুন্দর করে বেড়ে নিলাম, একে একে শুরু হবে আমাদের ভাইফোঁটা। এখানে ভাইফোঁটার জন্য এই যে থালাটাও রেডি করে নিয়েছি, চন্দন বেটে নিয়েছি, কালি পরিয়ে ধান দুব্য সবটাই রেডি করে নিয়েছি। এবার ভাইরা বসলেই শুরু হয়ে যাবে ভাইফোঁটা। তো সবার প্রথমে একটু বাবিনের ফোঁটাটাই দিয়ে নেওয়া হলো। এই যে বাবিন বসে পড়েছে, ওর দিদিয়াও বসে পড়েছে। এবার ওর দিদিয়া বাবিনকে ফোঁটা দিয়ে দিল। এই যে বাবিনের আরেকটা ছোট্ট বুনু, তো ও বসে পড়েছে, ও হাই করছে দেখুন সবাইকে। এই যে দিদিয়া বাবিনকে এবার ফোঁটা দিয়ে নিচ্ছে। বাবিনের এবার যেহেতু ভাইফোঁটাটা জন্মবারে পড়েছিল, তাই ওকে আর চন্দনের ফোঁটা দেওয়া হয়নি, দইয়ের ফোঁটা দিয়েই ভাইফোঁটাটা সারা হয়েছে। তো এই যে বাবিনের দিদিয়াও ভীষণ খুশি, আর আমার বাবিনের মুখটা দেখলে তো বুঝতেই পারছেন ও কিন্তু ভীষণ খুশি হয়েছে দিদিয়ার কাছ থেকে ফোঁটা নিয়ে। ওরা দুই ভাই বোন ফোঁটা দেওয়ার সময় এত হাসাহাসি আর ইয়ার্কি করছিল, কি আর বলবো। তো ওদের ভাইফোঁটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। বাবিনও ইচ্ছা করলো যে ও দিদিয়াকে একটু ফোঁটা দেবে, তাই বাবিনও দিয়ে নিল। তারপর এই যে দুই ভাই বোন গিফট দুজনকে দিয়ে দিল, বনুকেও গিফট দিয়ে দিল। তো এবার শুরু হবে আমাদের ভাইফোঁটা। এই যে আমার ভাইরাও বসে পড়েছে, ভাইদের ফোঁটা দেওয়া শুরু করে দিলাম। প্রথমে বড় ভাইকে ফোঁটা দিচ্ছি, তারপরে এই দেখুন সমস্ত রিচুয়ালগুলো কমপ্লিট করে নিচ্ছি। এই ভাইফোঁটা সব দিনটা সব ভাই বোন এক জায়গায় হলে কিন্তু ভীষণ মজা হয়। তো সবাই মিলে এক জায়গায় ফোঁটাটা করব বলেই এত দূর থেকে চলে আসা। বড়দি ভাই এবার আসতে পারেনি, যেহেতু বড়দি ভাইয়ের বাড়িতে কালী পুজো হয়, তাই বড়দি ভাইকে খুবই মিস করেছি। তো এই যে একে একে সব ভাইকে ফোঁটা দিয়ে দিলাম, আর ভাইরাও দিয়ে দিল সুন্দর সুন্দর গিফট, আর আমিও ভাইদেরকে গিফট দিয়ে দিলাম। তারপরে এই যে মেজদি ভাইও দিয়ে দিল তিন ভাইকে ফোঁটা। সব মিলিয়ে ভাইফোঁটার দিনটা বেশ আনন্দ মজা করে কাটিয়েছি। বছরের এই একটা দুটো দিন সবাই মিলে এক জায়গায় হওয়া বেশ আনন্দে সময়টা কাটে। তো তারপরে অনেকটাই দেরি হয়ে গিয়েছে, এবার তো লাঞ্চটা সেরে নিতে হবে। মেজদি ভাই যেহেতু অনেক কিছু টেস্টি টেস্টি রান্না করেছে, সবাই মিলে একসাথে খেতে বসবো বলে এই দেখুন মেঝেতেই বসে পড়েছি, কারণ ডাইনিং টেবিলে তো সবাই মিলে একসাথে খেতে পারবো না, তার জন্য এই যে নিচেই বসে পড়েছি। আর এই যে আমি সবাইকে একে একে খাবার সার্ভ করে দিচ্ছি। খুবই টেস্টি হয়েছিল রান্নাগুলো, যেহেতু দিদি আর জিজু দুজন মিলে করেছিল বলে কথা। তো গল্প করতে করতে খাওয়া দাওয়াটা বেশ জমে উঠেছিল। তো চলুন এবার আমি আর দিদি সবশেষে খেয়ে নিই। এই যে আমাদের থালাটাও সাজিয়ে নিয়েছি।
তো চলুন, রান্না বান্নাগুলো কিন্তু খুবই টেস্ট হয়েছিল। খাওয়া দাওয়া সেরে তারপরে সবাই মিলে একটু রেস্ট নিয়ে নিলাম। নিয়ে এই যে সন্ধ্যাবেলা সবাই মিলে বসে পড়েছি চা নিয়ে। চা খেতে খেতে গল্পটাও জমে উঠেছে বেশ। তারপরে বাচ্চারা বায়না করলো ওরা একটু বাজি ফাটাবে, তাই ওদেরকে নিচে নিয়ে চলে আসলাম বাজি ফাটানোর জন্য। ওদের সঙ্গে সঙ্গে আমিও বেশ কিছুটা বাজি ফাটিয়ে নিলাম। তো এই যে বাবিন আর বাবিনের দিদিয়া মজা করে অনেকটা সময় মিলে বাজি ফাটিয়েছে, আমিও ওর সাথে অনেক বাজি ফাটিয়েছি। তারপরে এই দেখুন বাজিগুলো ফাটানো হয়ে গেলে তারপরে আমরা চলে গেলাম ওপরে, গিয়ে আবারও জমিয়ে বেশ কিছুটা সময় গল্প করে কাটালাম। তো সব মিলিয়ে মেজদি ভাইয়ের বাড়িতে এবার এসে বেশ হাসি মজা করে ভাইফোঁটার দিনটা কাটলো। বছরের এই একটা দুটো দিন সবাই মিলে এক জায়গায় হওয়া হয় বলে সবার সাথে সুন্দর সময় কাটানো যায়। তো আপনাদের ভাইফোঁটার দিনটা কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না। টাটা।